হ্যালো ভিউয়ার্স, যারা দেখতে পাচ্ছেন আরেকটি জিনিস নিয়ে আমি আজকে কথা বলবো, সেটা হচ্ছে new curriculum. So as a lecturer of zoology teacher হিসাবে স্কুল অ্যান্ড কলেজের টিচারের পারপাসে আমাকে স্কুলে অনেকগুলো ক্লাস নিতে হয়। সো নিউ কারিকুলামের যে নতুন মূল্যায়ন সিস্টেমটা আসতেছে সামনের মাসের 3 তারিখ থেকে, সো এটা নিয়ে একদমই ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেক টিচাররা আমাকে রিকোয়েস্ট করে যে কিভাবে মূল্যায়নগুলো করব, এ ব্যাপারে আপনার সহযোগিতা কামনা করছি। তো আমি শুধু একটাই বলবো যে গভর্নমেন্ট এত সুন্দর একটা সিস্টেম তৈরি করেছে নিউ কারিকুলাম নিয়ে 6 to 9, এবং ইন ফিউচার এটা 10 হবে এবং আরও সামনে এগিয়ে যাবে। সো ওই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনাদের ষান্মাসিক মূল্যায়নের যে নির্দেশিকাটা দেওয়া হবে, আমি বারবার বলছি আপনি ষান্মাসিক মূল্যায়নের যে নির্দেশিকা এবং বার্ষিক পরীক্ষা মূল্যায়নের যে নির্দেশিকা দেওয়া হবে সেটা ফলো করবেন এবং সেইভাবে আপনি মেডিসিনটা তো মানে সেইভাবেই আপনি এক্সামটা নেবেন। So don't worry about it যে এটা অনেক সময় লেন্দি প্রসেস, এটা নিউ কারিকুলাম, এটাকে কীভাবে আমরা ফেস করব, এই ধরনের কোনো টেনশনই আপনি করবেন না। আপনি জাস্ট আপনাদেরকে একটাই বলবো যে আপনার যে কারিকুলামটা দেয়া হবে সেখানে যে নির্দেশিকাটা দেওয়া হবে সেটা জাস্ট আপনি ভালো করে পড়বেন, সেটাকে ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের আউটকামটা খুব ভালো আসবে। আপনাদের টেনশনের কোনো কিছুই নেই, আপনার আউটকামটা ভালো আসবে যদি আপনি নির্দেশিকাটা ফলো করেন। Otherwise it's quite impossible to complete this exam. Exam বললে এখানে আমি ইংলিশে এক্সামই বলছি, বাট বাংলায় হয়তো এটাকে মূল্যায়ন বলা হয়। আর আরও একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে যে কারিকুলামের বিরুদ্ধে যারা আছেন তাদেরকে বলবো যে কারিকুলামের পক্ষে চলে আসেন, কারণ কারিকুলামে এমন অনেক কিছু আছে যাদের বাচ্চাদেরকে খুব আপডেট করে। আমি দেখেছি 6-এ ক্লাস নিয়ে ওরা এখন 7-এ ওঠার পর ওরা প্রেজেন্টেশন স্কিলটা খুব ভালো করে, ওদের প্রেজেন্টেশনে কোনো প্রবলেম হয় না এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ওরা করে যেটাতে কোনো ধরনের সমস্যা হয় না। সো অনেক পজিটিভ দিক আছে, যেমন তারা কীভাবে আমি যখন অনেক অনেক বছর পর যখন আমি ব্র্যাকেট অফিসে জয়েন করি after my post graduation MSc from Jagannath University and achieve first class first, then আমি হচ্ছি প্রেজেন্টেশন কীভাবে করতে হয় সেটা শিখেছি। বাট একটা 6-এর বাচ্চা সে কিন্তু প্রেজেন্টেশন দিতে পারে। আরও অনেকগুলো ভালো গুণ আছে, আরও অনেকগুলো ভালো দিক আছে, এগুলো কিন্তু আপনারা ফলো করলে ইনশাল্লাহ আমাদের যে প্রধানমন্ত্রীর যে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সেটা ইনশাল্লাহ হয়ে যাবে। এবং আমরা যারা শিক্ষক আছি, আমাদের শিক্ষকদের যে কারিকুলামগুলো আছে, আমাদের শিক্ষকদের যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো আমরা অবশ্যই ফুলফিল করতে পারবো। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন এবং সেইভাবে আপনারা কারিকুলাম নেবেন, সেভাবে আপনারা মূল্যায়ন করবেন। Thank you very much.